এই পটেটো স্পাইরাল এমন ভাইরাল যে যে কারণে আমার বানাইতে হয়েছে। একটা আলু দিয়ে কয়টা পিস করা যায় আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা অন করে পাশে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Jannat Angel, আপনাদের সামনে নিয়ে আসলাম আরেকটা রেসিপি নিয়ে। চলুন let's start. প্রথমে আমি একটা নিয়ে আলু নিয়ে নিলাম। আলুটা আমি ভালো করে সুন্দর করে ধুয়ে আনলাম। তারপর আবার একটু ধোয়ার জন্য বলে পানি নিয়ে যে আবার একটু পরিষ্কার করে ধুলাম। ধোয়ার পরে অবশ্যই আমরা যখন চামড়াটা ইউজ করব অবশ্যই সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তারপর আমি ভালো মতো করে ধোয়ানোর পরে খেয়ে যে এত টেস্ট, যারা এখনও খাননি তারা অবশ্যই মিস করবেন। আসলে অনেকটা ভালো একটা, মানে সবচাইতে পারফেক্ট নাস্তা হচ্ছে এটা। এবার দোয়ানোর শেষ, এখন এখন পিস পিস করে কাটা শুরু হবে, আপনারা দেখতে পারবেন। এটা আসলে আমি একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি একটা চাকু নিয়ে যে আমি পিস পিস করে, আলুটা একটু টাড়া বেঁকা ছিল সেজন্য আমি একটু আগে সোজা করে নিলাম। তারপর পিস পিস করে কাটবো। কত লেয়ার করতেছি এটা আপনারা ভালো করে দেখতে পারবেন। এখন কিন্তু আমি এক এক একটা আলু এক একটা পিস পিস করে নিয়ে নিব, আপনারা দেখতে পারবেন। এখানে অলরেডি একটা দুইটা আমি কেটে ফেলছি। এগুলো সাইডেরগুলো ফেলে দিয়ে যে লেয়ার কত বড় রাখছি, কত সাইজের রাখছি আপনারা লক্ষ্য করবেন। অলরেডি আমি চারটা পিস করে নিলাম। চারটার পিস করানোর পরে এবার এখন হচ্ছে ইন্টারেস্টিং পার্ট। আলু দুই সাইডে সানসিল্ক স্টিক দিয়ে সেট করে আস্তে আস্তে পাতলা পাতলা করে করে কেটে নেবেন, সোজা সোজা করে। আমি কিন্তু ফার্স্ট টাইম আগে সোজা সোজা করে লেয়ারগুলো কেটে নিচ্ছি, আপনারা দেখুন। পরে আবার নেক্সট পার্টের মধ্যে আবার কীরকম করে কাটি এটা দেখতে থাকুন। এবার অপর পার্টের মধ্যে একটু ব্যাখা ব্যাখা করে কাটবেন, সোজা কাটলে হবে না, এটা বাঁকা বাঁকা করে কাটতে হবে। এবার বাঁকা বাঁকা কাটানোর পরে দেখবেন কত সুন্দর একটি ইয়া হবে। এরকম বাঁকা বাঁকা কাটানোর পরে দেখতে পারবেন এরকম স্পাইরাল হয়ে হয়ে গেল। সো আমি মনে করছিলাম ফার্স্ট টাইম অনেক কঠিন হবে, এখন যখন নিজেই যখন একটা ট্রাই করে দেখলাম, দেখতেছি নিজের অনুভূতিটা একদম ইজি, সেটার জন্য অনেক ভালো লাগছে। তার জন্য ফাইনালি লোকটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এটা যেহেতুই টানেন না কেন কখনো ছিঁড়বেন না। এবার একটা পাতিলের মধ্যে আমি একটু লবণ দিয়ে, বিট লবণ দিয়ে একটু এটা আলুকে একটু ভিজিয়ে একটু নরম করে নেব। পাঁচ মিনিটের জন্য রাখতে দিলাম ভিজিয়ে লবণের মধ্যে।
এগুলো এরকম করে সুন্দর করে ভিজানোর পরে পাঁচটা মিনিট এখানে ভিজিয়ে রাখতে হবে। এই পাঁচটা মিনিট ভিজিয়ে রাখলে একটু আলুটা একটু নরম হয়, সফট হয়, সেজন্য। তো এই পাঁচটা মিনিটের আগে আমরা একটু ওয়েদারটা দেখতে, বাহিরে ওয়েদারটা অনেক সুন্দর হয়েছে। সো গাইস, আপনাদের সাথে শেয়ার করার জন্য দেখে এলাম। মাশাআল্লাহ, ওয়েদারটা অনেক সুন্দর, না দেখে থাকতে পারি না, ওইটা অনেক সুন্দর হয় ওয়েদারটা। হ্যালো এভরিওয়ান, এখন চলে যাচ্ছে আমরা ওই পানি থেকে, লবণের পানি থেকে ভালো করে শুকনো করে তুলে নিয়ে তারপর এখানে ফার্স্ট ফার্স্ট টাইম আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তারপর একটু শুকনো গুঁড়ো মরিচ দিয়ে দিচ্ছি, আবার একটু হলুদ দিয়ে দিচ্ছি। আবার দিয়ে ভালো করে একটু বিট লবণ দিয়ে ভালো করে আলুর ভেতর ভেতর আঁকে আঁকে মানে লেয়ারে লেয়ারে যেত ঢুকতে পারে ভালো করে ভিজিয়ে নিয়ে ভালো করে মেখে নেবেন। তারপর নেওয়ার পরে দেখেন আমি ভালো করে মেখে নিয়েছি। এখন এখন একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে কিছু তেল দিলাম। তেলটা গরম হওয়ার পরে এই আলুগুলো লম্বা লম্বা করে দিবেন, যেহেতু আর যত লম্বা করে দিতে পারবেন এত সুন্দর করে স্পাইস হবে। তারপর দেখবেন উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর
এই তো আলহামদুলিল্লাহ আমার স্পাইরাল বানানো শেষ।
এখন কিন্তু পরিবেশন করে খাওয়ার পালা। স্পাইরাল বা ফাইনাল লুক আপনারা ভালো করে দেখতে পারছেন। হ্যালো এভরিওয়ান, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, bye bye and take care.